بسم الله الرحمن الرحيم. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه. দুরূদ শরীফ পড়ি। اللهم صل وسلم وبارك عليه ونستغفرك ونتوب إليه. মাওলায়ে পাকের দরবারে লাখো কোটি শুকর, মালিক আমাদেরকে অনেকের তুলনায় অনেক ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আজকে রবিউল আউয়াল মাসের 2 তারিখ, সিরত সম্পর্কে আলোচনা ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে আগামী জুমায় হবে। যেহেতু রবিউল আউয়াল মাসের 12 তারিখ হবে 16 তারিখে, তাই আগামী জুমা পাবো 16 তারিখের আগে। আজকে হয়েছে মাত্র 6 তারিখ। আজকে একটা বিষয় আলোচনা করা হবে যেটা নতুন বিষয়। আমরা নাম শুনেছি লোকমান হাকিমের, নাম শুনছেননি আপনারা? কে কে লোকমান হাকিমের নাম শুনছেন হাত তুলুন তো দেখি। লোকমান হাকিম নবী নয়, উনি একজন বড় হাকিম। উনি সুদানি, আফ্রিকান লোক। আমি আজকে যত কথা বলবো এই কথাগুলার কোথার থেকে বলবো? তাফসীরের বড় একটি কিতাব, কিতাবের নাম হচ্ছে তাফসীরে ইবনে কাসির। এই তাফসীরে ইবনে কাসির থেকে বর্ণনা আজকে আপনাদের সামনে কথাগুলো বলবো। উনি খাটো মানুষ ছিলেন, কালো ছিলেন, নাক সেড্ডা ছিলেন, গোলাম ছিলেন, আজাদ নয়। বলেন না কি ছিলেন? কৃতদাস গোলাম ছিলেন, আজাদ ছিলেন না। উনি ছোটবেলায় ছাগল চড়াইতেন, ছাগল চড়ানির কাজ করতেন। বড় হয়েছে কাঠমিস্ত্রির কাজ করতেন। ওনার নামে কোরআন শরীফে একটা সূরা আছে, সূরাতুল লোকমান।
চারটিখানি কথা নয় যে একজন সাধারণ ব্যক্তির নামে কোরআন শরীফের একটা সূরা, সূরার নাম সূরায়ে লোকমান। উনি রাত্রের বেলা স্বপ্নে দেখলেন ওনার কাছে আল্লাহ বার্তা পাঠাইলেন যে তোমাকে আমি নবুয়ত দান করতে চাই অথবা ইলম ও হিকমত দান করতে চাই, তুমি কোনটা নিবে এই দুটার থেকে? নবুয়ত মানে নবী বানানো, আমি তোমাকে নবী বানাতে চাই, অথবা নবী বানাবো না, বড় আলেম, বড় হাকিম, বড় পণ্ডিত বানাবো, এলেমের অধিকারী বানাবো, তুমি কোনটা নেবে? স্বপ্নে দেখলেন। তো স্বপ্নের ভিতরে উনি উত্তর দিলেন, আমি ইলম ও হিকমত নিব, আমি নবুয়ত নিব না। তো সকালবেলা স্বপ্নের কথাটা সাথীদের কাছে, শাগরিদদের কাছে বয়ান করলেন। সাথীরা কয়, হুজুর আপনি তো ঠকি গেছেন, আপনি নবুয়ত না নিয়ে হেকমত কেন নিলেন? নেওয়া দরকার ছিল নবুয়ত, নবী হইতেন আপনি, আপনি নবী না নিয়ে হেকমত কেন নিলেন? আল্লাহর ইচ্ছে আমাকে নবী ন বানানো, এই জন্য আমি নবুয়ত নিই নাই। বলে কেমনে আল্লাহর ইচ্ছা? আপনাকে তো আল্লাহ বলছে হয় এটা ন, এটা ন। যত নবী আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছে, কোন নবীরে আল্লাহ জিজ্ঞেস করে না তোমারে নবী বানাইতেন না, কাহাকে জিজ্ঞেস করে না, ডাইরেক্ট নবী বানাই দিছে। আমাকে জিজ্ঞেস করে না, আল্লাহর যদি ইচ্ছা হইতো আমাকে নবী বানানোর, তাহলে আল্লাহ নবী আমাকে বানাইয়া দিত, জিজ্ঞেস করার দরকার ছিল না। তাই আমি যেহেতু আল্লাহর ইচ্ছা নবী ন বানানো, বানাইলে তো বানাই দিত, এই জন্য আমি আল্লাহর ইচ্ছাটার উপরে কাজ করছি, আমি হেকমত এবং ইলমটাকে আমি গ্রহণ করছি। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, যদি আমি চাইতাম হয় আল্লাহ আমাকে দিত, তবে আমি নিজকে নিজে ছোট মনে করি, আমি নবুয়তটা নিই নাই, আমি ছোটটা নিছি। আমি হাকিম, আমি বড় পণ্ডিত, তবে আকামের পণ্ডিত ন। কে তো আছে আকামের পণ্ডিত, চা দোকানে বসি বসি দুনিয়ার আখেরটা কথা কইব, নামাজ কলমার দাঁত দাঁড়া না, এরকম কিছু লোক আমাকে সমাজে গ্রামে নাই? আসেন, হাতের কথার সামনে কে কথা কইতে পারে না। হযরত লোকমান হাকিমকে উনি একদিন এরকম মজলিসে বয়ান করতেছে, যখন বয়ান করতেন সবাই পাগল পাড়া হয়ে ওনার বয়ান শুনতেন, ওনার পিছনে পিছনে শত শত মানুষ চলতেন। একদিন এরকম মিম্বরে বয়ান করতেছে লোকমান হাকিম, এক লোক দাঁড়াইছে, হুজুর আপনার সাথে আমার একটা কথা আছে, আপনি কি আমাকে চিনেন? চিনা চিনা মনে হয়। আমি আপনার সাথে ছোটবেলায় ছাগল চড়াইছি, আমি আপনার বাল্যকালের বন্ধু। হ্যাঁ, আমার মনে হয়েছে তোমার সাথে আমি ছাগল চড়াইছি আর কত দুষ্টামি করছি আমার মনে হয়েছে। এখন আমার প্রশ্ন হইল, আমি যে ছাগল ছড়েন না হে ছাগল ছড়েন না, আর আপনি এভাবে মিম্বরে বয়ান করতেছেন, হাজারো মানুষ শুনতেছে, আপনি অত এলেমের মালিক, অত হেকমতের মালিক কি করে হবেন, আমাকে একটু বলবেন? বলে হ বলবো। কয় আমি অত হেকমতের মালিক হয়েছি নয় কারণে। মনে রাখতে পারলে ভালো ছাত্ররা, মনে না রাখতে পারলে চুপ করে শুধু শুনে দেখেন। কয় কারণে বলেন? নয় কারণে আমি হাকিম হয়েছি। এক নম্বর কারণ, আমি বিনা দরকারে কোনোদিন কথা বলি নাই। আলহামদুলিল্লাহ বলেন। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। যে বেশি কথা বলে আমগো দেশে এরে ভালো হয় না, কাতা হাজির বেশি কথা কয়। কিতাবে লিখছে, ইন কানাল কালামু মিন ফিজ্জা ফাসসুকুতু মিন যাহাবিন। তোমার কথা যদি চান্দির হয়, চুপ থাকাটা স্বর্ণ। কথা যদি চান্দির হয়, দামি, চান্দিও দামি, তবে চুপ থাকাটা স্বর্ণ। আমি বিনা দরকারে লভ্য কথাবার্তা, খামাখা কথাবার্তা জীবনে বলি নাই। এটা হচ্ছে আমার এক নম্বর কাম। দুই নম্বর কাম হলো, যা বলছি জীবনে মিথ্যা কথা বলি নাই। আলহামদুলিল্লাহ। এক নম্বরটা কম নাই, দুই নম্বরটা তখনের কথা। আচ্ছা কইলাম, আরে কথা কম কইলাম, যা কই মিথ্যা কথা বলি। আজকে সকাল থেকে এখন প্রায় একটা বাজতেছে, আপনি যতটা কথা বলছেন আপনি নিজকে নিজে জিজ্ঞেস করেন তো কয়টা কথা দরকারি আর কত কথা বেদরকারি করছেন, আর করছেন যে এর মধ্যে অর্ধেক মিথ্যা কথা, খামাখা কোনো দরকার নাই মিথ্যা কথা বলার, মিথ্যা কথা। আমি সবসময় বলি, কোরআনে কারীমের মধ্যে যারা নামাজ পড়ে না, যারা রোজা রাখে না, যারা হজ করে না, ইসলামের বিধিবিধান মানে না, এদেরকে লানাত শব্দ ব্যবহার করে নাই, লানাতুল্লাহ শব্দ ব্যবহার করে নাই, খোদার গজব এটা ব্যবহার করে নাই। শুধু ওই ব্যক্তির উপরে খোদার গজব, লানাতুল্লাহ আলাল কাযিবিন, যারা মিথ্যা কথা বলে তাদের উপরে খোদার গজব, নাউজুবিল্লাহ বলে। কথায় কথায় মিথ্যা কথা, কোন প্রয়োজন নেই, মিথ্যা কথা বলতেছে। লোকমান হাকিম বলে আমি হাকিম হয়েছি, অহেতুক কথাবার্তা বলি নাই, মিথ্যা কথা বলি নাই, মিথ্যা কথা বলতে জানিও না, বলা তো দূরের কথা। আর আমরা মিথ্যা কথা ছাড়া সত্য কথা জানি না। কথা বলেন না ঠিক না ঠিক? আমরা যা পারি এটা কি কথা? মিথ্যা কথা। খামোখা। নম্বর 3 মনে রাখিয়েন, কয় নম্বর গেছে? 2 নম্বর গেছে। 3 নম্বর, আমি ছোটবেলায় ছিলাম ছাগল চড়াইতাম, এখন আমি কাঠমিস্ত্রি করি। এটা কোনো শরমের বিষয় না, লজ্জার বিষয় না। আমি হালাল রুজি করি, হালাল খাই। আমার এই মুখে কোনদিন হারাম খাদ্য ঢুকে নাই। আল্লাহু আকবার। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হাদিস। ওই শরীরের জন্য জাহান্নাম অবধারিত যে শরীরে হারাম ভক্ষণ করে, যে শরীরে হারাম ভক্ষণ করে। আমরা যারা আছি, যারা ব্যবসায়ী আছি, আমরা যারা চাকরিজীবী আছি, আমরা যারা ক্ষেত খামার, আমরা যারা কৃষক আছি, কত রঙের হারামের কাজ কারবার আমি করতে জানি, কত রঙের হারামের কাজ কারবার আমি করতে জানি। ইবাদত কবুল হওয়ার তিনটে শর্তের প্রথম শর্ত হালাল গেজা। ব্যবসা বাণিজ্য করে মিথ্যে কথা বলে, 13 টাকা কিনে পড়ছে, আসলে 12.5 টাকা কিনে পড়ছে। কত আনলে বলি 13 টাকা, আসলে আরেকের কাছে হচ্ছে 12 টাকা। এই জাতীয় কথা ব্যবসায়ীরা কয় না, কয় না? লোকমান হাকিম বলে আমার এই মুখে কোনদিন হারাম খাদ্য ঢুকে নেই। আল্লাহ। হালাল খাইয়ে যদি মালিককে যদি সহ্য করতে পারে, সাথে সাথে অ্যাকশন পাওয়া যায়, সেজদার ভিতরে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়। হারাম খাইয়ে যদি ইয়া রব্বি ইয়া রব্বি, মাতআমুহু হারামুন মাশরাবুহু হারামুন মাসকানুহু হারামুন ফাআন্না ইউস্তাজাব, আল্লাহ নবী বলে সেজদা করতেছে, মুসল্লাটাও হারামের কিনার, টুপিটাও হারামের কিনার, ফ্যানের তলে নামাজ পড়তেছে হারামের কিনার, ফান্না ইউস্তাজাব, কিভাবে তোমার দোয়া কবুল করা হবে, কিভাবে তোমার নামাজ কবুল করা হবে? কয় নম্বর গেছে? 4 নম্বর, আমি কোনোদিন ওয়াদা ভঙ্গ করি নাই, আমি ওয়াদা পূরণকারী। আলহামদুলিল্লাহ বলেন না। আমরা যারা আল কারীম ইজা ওয়াদা ওয়াফা, ফ্যানগুলা সব চালাই দাও। আল কারীম ইজা ওয়াদা ওয়াফা, ওয়াদা করতে জানি, পূরণ করতে জানি না। আমরা ওয়াদা করছি, ভঙ্গ করি। ওয়াদা খেলাফ করা কবিরা গুনাহ। আয়াতুল মুনাফিক সালাসুন, ইযা হাদ্দাসা কাযিবা, ওয়া ইযা ওয়াদা আকরাফা, ওয়া ইযা তুমিনা খানা, ওয়া ইযা খাসামা ফাজারা। আলামতে মুনাফিক চারটা, তার মধ্যে একটা হলো ওয়াদা খেলাফ করা। কত মানুষের সাথে কত রঙের ওয়াদা করছি, টাকা পয়সার ওয়াদা, লেনদেনের ওয়াদা, মালিকের সাথে ওয়াদা, সব ওয়াদা ভঙ্গ করতেছি। লোকমান হাকিম বলে, আমি হাকিম হয়েছি, আমি কোনোদিন ওয়াদা ভঙ্গ করিনি। নম্বর 5 না নম্বর 6? 5, আমি আমার লজ্জাস্থানের হেফাজত করছি। জীবনে কোনোদিন আমার লজ্জাস্থান অন্য কোন মেয়েকে দেখে দূর করে, অন্য কোনো পুরুষও দেখে নাই। পুরুষের জন্য যেটা সতর, এখন যারা ত্রাণ দিছে, ত্রাণ, যারা ত্রাণ দিছে ভালো কাজ করছে না খারাপ কাজ করছে? আরে জোরে কর না, ল্যান্ডাই সতর খোলা কবিরা গুনাহ। এই হাঁটুর থেকে এই নাভি পর্যন্ত পুরুষের সতর। আমাদের এখানেও কেউ কেউ আসছে, কিও হুজুর হুজুর আর কি করবো, খালি হুজুর, মানে এগুলো আর কিছু করবেন নাই। সোয়াবের কাজ করতেছে সতর খুলিয়া, নিজেরটা তো কাউকে দেখে না, দেখে না, আমি কারোর দিকে তাকাই না। হাদিসের মধ্যে আছে, মাইয়াজমাল্লি বাইনা লাহিয়াইহি ওয়া বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি দুই ঠোঁটের মধ্যখান এবং দুই রানের মধ্যখান হেফাজত করবে, অর্থাৎ মিথ্যা কথা বলবে না, চুগলখড়ি করবে না, গীবত শিকায়ত করবে না, দুই ঠোঁটকে হেফাজত করবে, জিহ্বাকে হেফাজত করবে, ওয়ামা বাইনা রিজলাইহি, এবং দুই রানের মধ্যখানকে হেফাজত করবে, লজ্জাস্থানকে হেফাজত করবে। আল্লাহ নবী বলে আজমান লাহুল জান্নাহ, আমি ডাইন হাতে তাকে জান্নাতে প্রবেশ করাবো। ও যুবকেরা, যুবক বলেন, বুড়া বলেন, নাভি দেখানো হারাম। অনেকে গোসল করে নাভি দেখা যায়, অনেকে গোসল করে লুঙ্গি দি মাথা মছে ওই সব দেখা যায়। ফরজ তরফ কবিরা গুনাহ। আমি জানিও না এটা কবিরা গুনাহ, জানলে তো তার উপরে তওবা করবো। এটা গেল 5 নম্বর। 6 নম্বর, আমি মেহমানদারি ছাড়া কোনোদিন খানা খেতাম না। সুবহানাল্লাহ বলেন না। মেহমানদারি করতেন সুন্নত অনুযায়ী। এখন যদি বলতে যাই অনেক লম্বা টাইমের দরকার, শুধু শিরোনামগুলো বলে দিচ্ছি। মেহমান আসতেছে, তাকে একটু আগাই নেওয়া সুন্নত। মেহমান যাইতেছে, মেহমান হিসেবে তাকে একটু আগাই দেওয়া সুন্নত। সুবহানাল্লাহ। আমি গতকালকে ব্যাংকে গেছি, একটা কারণে গেছি ব্যাংকে। তো ম্যানেজার সাহেব প্রতিদিন গেট পর্যন্ত আসে, একবারে টেবিল থেকে উঠি গেট পর্যন্ত প্রতিদিন আমার কাছে। আমি গেছি, আপনার যে রুম আছে, রুম থেকে বাইরে হলে আপনার সুন্নত আদায় হয়ে যাবে, আপনি একবারে গেট পর্যন্ত আসা লাগবে না। তো ম্যানেজার সাহেব বলতেছে, জিজ্ঞেস করি, ম্যানেজার সাহেব বলতেছে, কারো জন্য আমার যে কামরা আছে এই কামরা পর্যন্ত আসি, তবে ইউসুফ কাসিমের জন্য গেট পর্যন্ত আসি। আলহামদুলিল্লাহ। মেহমানদারি, আল্লাহ নবী বলে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফা। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, সে ব্যক্তি যেন মেহমানের মেহমানদারি করে। একটা নতুন কথা কমু, কেউ এটার উপরে আমল করিয়েন না। আমল করতেন দেবেন ফিডের মেরুদণ্ড থাকতো না। তবে মাসালা বলি, সেটা হলো আপনার শ্বশুর বাড়িতে গেছেন, গতকালকের গোস্ত দিয়ে আপনারা খাবার দিছে, ফার্মের মালিক দিয়ে খাবার দিছে, মশলা তরকারি দিয়ে খাবার দিছে, বছর পর শ্বশুর বাড়ি গেছেন, দেশি মানুষ জবাই করে না, গরু গোস্ত আনে না। হাদিসে আছে, যেই ব্যক্তির যেই পরিমাণ মেহমানদারি করার দরকার এই পরিমাণ করে না, ওই পরিমাণের জিনিস চুরি করলে এরকম জায়েজ। তবে এটা আমার করতেন গেলে আমার শ্বশুর বাড়িতে আর তো চোর, ওরা কথা কথা কি করবো, চোর করবো, কোনো দেখছেন হাতে আমার তো ওই কেন লেগেছে, দামি ফেলে কেন লেগেছে, এটা জায়েজ। একথা বুঝাবার জন্য আমরা মেহমানকে দেখলে ভয় পাই, মেহমানের উসিলা আল্লাহ পাকের রহমত নাযিল হয়। একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে বসে কাঁদতেছে, জিবরাইল আমিন এসে বলতেছে, ও জাতির পিতা ইব্রাহিম, কাঁদো কেন? বলে আল্লাহ পাক আমার উপরে নারাজ হয়ে গেছে। বলে কেন নারাজ হয়েছে? কারণ এমন কোনদিন এই বয়সে খানা খাই না মেহমান ছাড়া, আজকে খানার টাইম চলে যেতেছে, বসে রয়েছে, আমার কাছে মেহমান আসে না, বুঝে গেছে আল্লাহ নারাজ হয়ে গেছে, কেন মেহমান আসলো না? আল্লাহু আকবার। মেহমানের মেহমানদারি করা ওয়াজিব, ক্ষেত্র বিশেষ ফরজ। বলে হুজুর আপনি কি করেন? আমি কারোকে চা দি করি, কারোর ফেস দি করি, কারোর বিস্কুট দি করি, কারোর সুন্দর কথা দি বলি। আল কালিমাতু তাইয়্যিবাতু খায়রুম মিন সাদকাতিন ইয়াতবাউহা আযা। দিতে পারি না, সুন্দর বাক্য দিয়ে তাকে বিদায় করবো। এমন কোনদিন নাই দুই চারজন পাঁচজন আসে না এটা নিয়ে এটা নিয়ে এটা নিয়ে। বলি জোহরের টাইমে আসিয়েন, আসরের টাইমে আসিয়েন, ধরেন আমার তো 50 টাকা লয়ে যান, 100 টাকা লয়ে যান, হয় আমি থাকতেও পারি না থাকতে পারি। আপনি 500 টাকা দিলেন, দিয়ারে ভিক্ষার দিলেন, যা যা তোর গোজা লাগাইছিলাম না, যা যা, প্রত্যেকদিন আমাদেরকে বিরক্ত করো। হাদিসে তো আল কালিমাতু তাইয়্যিবা, সুন্দর কথা, ভালো, খায়রুন মিন সাদকাতিন, ওই সদকার থেকে, ওই দান থেকে, ওই মেহমানদের থেকে, ইয়াতবাউহা আযা, এরপরে কষ্ট দাও, খাবাইয়া খোঁড়া দাও, টাকা দিয়ে তাকে কষ্ট দাও, এটা খুব সুন্দর কথা ভালো। লোকমান হাকিম বলে আমি হাকিম হয়েছি, আমি মেহমানদারি করা শিখছি। আজকের থেকে নিয়ত করেন মেহমান আসার জন্য দোয়া করবেন, আলহামদুলিল্লাহ কর না। মেহমান আসলে তো বালা খাওয়া যায়, ওটা কথা কয় না, বালা খাওয়া যায় না, বালা খাওয়া যায়, খোদা পাকের আল্লাহ পাকের রহমত নাযিল হয়। এবং মেহমানকে মেহমান হিসেবে কারোর দরজা পর্যন্ত, কারোর গেট পর্যন্ত, কারোর যেই পরিমাণ মেহমান যেই মঞ্জালার মেহমান যে পর্যায়, ওই পর্যায়ে মেহমানদের করতে হয়েছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনজিলিন নাস মানাজিলাহুম। তোমার ঘরে মেহমান এসেছে একটা ফকির, তাকে যদি তোমার উন্নত মানের বিছানা বসাও, সে লজ্জা পাবে, শরম পাইবে। তাকে নিচে বিছানা দিয়ে বসাও। তোমার ঘরে মেহমান আসছে চেয়ারম্যান, তোমার ঘরে মেহমান আসছে ইমাম সাহেব, তাকে যদি নিচে বিছানা দিয়ে বসাও, তাহলে ইমাম সাহেব শরম পাবে, চেয়ারম্যান সাহেব শরম পাবে। আনজিলিন নাস মানাজিলাহুম, যে যে পর্যায়ের তাকে ওই পর্যায়ের মেহমানদারি করতে হবে। একটা গরিব মানুষ, অসহায় মানুষ যদি আপনার ঘরে আসে, তাকে যদি আপনি আন্দোলনের রুমে নিয়ে যান, উন্নত মানের বিছানা বসান, হাতে শরম পাইব আর লজ্জা পাইব, আর কথা কয় না। সে জানে তো আমাকে নিচে কোন রকম ফিরে একটা দিয়া, আমাকে কোন রকম বিছানা একটা দিয়ে খানা দেয়, এভাবে করতে গেলে সে শরম পাবে। একজন এমন সাধারণ লোক আসছে, তাকে যদি ছাত্র দিয়ে তাকে আকবানে দিই welcome জানায়, সে লজ্জা পাবে, শরম পাবে। আর যদি নাকি আফম খালেদ সাহেব আছে, ধর্ম উপদেষ্টা আছে, তাকে যদি নাকি welcome শুভেচ্ছা স্বাগতম যদি না জানায়, তাহলে লজ্জা পাবে। যে যেই মঞ্জেলার তাকে ওই মঞ্জেলের মেহমানদারি করতে হবে। আমার কথা কি বুঝছেন আপনারা? কে কে বুঝছেন হাত তুলে দেখান তো। অনেকে বুঝে না, বাইরে সমালোচনা করে।
নম্বর 8, আমি চোখের হেফাজত করছি। সুবহানাল্লাহ কয় না রে? কিসের হেফাজত? চোখের হেফাজত। আল্লাহ কয় ওয়ালা তামুদ্দান্না আইনাইক, চোখ তুলিও না অমুকের বিল্ডিং এর দিকে, অমুকের সুন্দর নারীর দিকে, অমুকের সুন্দর গরু ছাগলের দিকে, অমুকের সুন্দর মাল ও মাতার দিকে তোমার চোখ তুলিও না, চোখের হেফাজত করো। খালি একজনের সুন্দর স্ত্রী দেখা গুনাহ এটা না, আরেকজনের সুন্দর গরু দেখছে হাতের লোভ সামলাতে পারে না, আরেকজনের সুন্দর ব্যবসা দেখছে লোভ সামলাতে পারে না, এটাও তো বেড়ে গুনাহ। আমি চোখের হেফাজত করছি, কোনদিন চোখের খেয়ানত করে নাই, আলহামদুলিল্লাহ। 9 নম্বর, আমি পড়োশি আশেপাশে, বাড়ির আশেপাশে যারা আছে তাদের হক আদায় করছি। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, একজন মানুষকে ভালো বলবা খারাপ বলবা তিন কথার পরে। বলেন কয় কথার পরে? এই মানুষ ইয়া বালা, এই কথাই কইতে হইলে তিন কথার পরে বালা কইল। আগে দিই তার আশেপাশের বাড়ির লোকজনকে জিজ্ঞেস করো হুজুর কেমন মানুষ, হুজুরের গরুয়ে, হুজুরের ছাগলে, হুজুরের মরণ আছে, হুজুরের বাড়ির ফানিয়ে আমার ধান নষ্ট করিয়ে এলা। ওর কথা কয় না নাই, এরম নাই। তো হুজুরের যায় বাসিয়েন না, হুজুরের লম্বা লম্বা লিখছেন দেখিয়া, থাকবে দেখিয়া, তাহাজ্জুদ দেখিয়া ভালো কইবে না। তার আশেপাশের বাড়ির লোক, উত্তর বাড়ি, দক্ষিণ বাড়ি, পূর্বের বাড়ি, পশ্চিমের বাড়ির লোকদের দিকে জিজ্ঞেস করো হুজুর কেমন মানুষ। তারা যদি ভালো কয় তো মনে করিও ভালো, তারা যদি খারাপ কয় সারা জগতে ভালো কয়, কিন্তু এলাকার মানুষ তাকে খারাপ বলে, সে ব্যক্তি ভালো নয়। হাদিসে আছে ওই ব্যক্তি ইমানদার যে ব্যক্তি পাড়া প্রতিবেশীদেরকে কষ্ট দেওয়ার থেকে নিরাপদ আছে। আমনের গাছে হাতার গো দান হয় না, আমনের ফানিয়ে হাতার গো ধানটাকে নষ্ট হয়ে যায়, আমনের মর্গে আসে হাতার গো ফসল হয় না, এরকম আছে না? আর আমনের বিরুদ্ধে বিচার দিল শর্মের কথা কি আছে বহু, ইয়ে চেয়ারম্যান সাহেব, এটা মেম্বার সাহেব, এটা এলাকার নেতা, বিচার দিতে গেলে আরো বিপদ, ওর কথা কয় না। আমি পাড়া প্রতিবেশীর হক আদায় করি। নম্বর 2, স্ত্রীকে জিজ্ঞেস করিও মানুষরা ভালো না খারাপ, সে ঘরে কিভাবে ব্যবহার করে, তার পরিবার পরিজনের সাথে কিভাবে ব্যবহার করে, তার স্ত্রীর সাথে ছেলে মেয়ের সাথে কিভাবে ব্যবহার করে। তারা যদি বালা কয় বালা, তারা যদি কয় কইয়েন না, হাতে বাইরে তো বড্ড বড্ড হুজুর হাতে গড় জ্বালাইয়া শেষ করিয়ে লেছে, হাতে বালা না, হাতে কি না।
বাইরে হাতে বহু কিছু, কিন্তু ঘরের খবর লন, তার কি অবস্থা। নম্বর 3, তার বন্ধু বান্ধবকে জিজ্ঞেস করো, বন্ধু বান্ধবের লগে সফর করছে, বন্ধু বান্ধবের লগে লেনদেন করছে, বন্ধু বান্ধবের লগে তার ব্যবসায়িক কারবার আছে, তাদেরকে জিজ্ঞেস করো তার লেনদেন কি অবস্থা, তার অবস্থা কি অবস্থা। এই তিন গ্রুপে যদি ভালো বলে ভালো, আর তিন গ্রুপে যদি কয় যে হুজুর কইয়েন না, একবার জিজ্ঞেস করছেন আর জিজ্ঞেস করিয়েন না, মনে করিও নামাজি ঠিক, দাড়িওয়ালা ঠিক, টুপিওয়ালা ঠিক, পাগড়িওয়ালা ঠিক, লোকেটা ভালো নয়, লোকেটা কি না। তো লোকমান হাকিমকে জিজ্ঞেস করছে তার বাল্য বন্ধু যে আপনি ভালো কিভাবে, অত বড় এলেমের অধিকারী কিভাবে হলেন? তা আমি এলেমের অধিকারী, হেকমতের অধিকারী হয়েছি 9 কারণে। কয় কারণে? 9টা মনে নাই, দুই একটাতে মনে আছে। কমাস প্রথম নম্বর, অহেতুক কথাবার্তা বলবো না, মিথ্যা কথা বলবো না, হারাম খাইবো না। একটার উপরে যদি আপনি চেষ্টা করেন, বাকিগুলো মোটামুটি ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আমরা যারা ভালো হতে চাই জুলুম করি, নেতা হতে চাই অন্যায় করি, আরেকজনের উপরে জুলুম করি, আরেকজনের উপরে অন্যায় করে যদি নাকি বড় হতে চাই, তা কখনো সম্ভব হবে না। বুখারী শরীফের মধ্যে আছে, ইউকরামুর রাজুলু মুখাবাদা শাররিহি, কুকুর দেখলে মানুষের ভয় পায়, কিসে? তার কামড় থেকে ডরানোর জন্য। তো মানুষ কাউকে সম্মান করে তার খারাপির থেকে, তার শরাবির থেকে, তার বেয়াদবির থেকে বাঁচার জন্য। এটা সম্মান নয়, এটা বেইজ্জতি। এটা কি? বেইজ্জতি। হ্যাঁ, সম্মান ওটাকে বলা হয় যেটা অন্তর থেকে বাইরে হয়। কথা কয় না। একজন মানুষকে দেখতে অন্তর থেকে সম্মান করে, এটার নাম সম্মান। সে আমার সাথে বেয়াদবি করবে, সে আমার সাথে খারাপ ব্যবহার করবে, এই জন্য তাকে দেখলে সালাম দিই, এটা সালাম না, এটা তার খারাপের থেকে বাঁচা। আমি যদি বড় হতে চাই, আমি নিজকে নিজে বলবো যে বিনয় হয়ে যাও। মিটা দো আপনি হস্তি কো আগার কুছ বননা চাহো, নিজকে নিজে মিটাইয়া দাও যদি কিছু হতে চাও। মন নিজকে নিজে মিটাইয়া দে, গলিয়া শেষ হয়ে যায়, জাতি তার থেকে উপকার পায়। আর যদি বলে আমি জ্বলবো না, আমি মিটবো না, জাতি তার থেকে উপকার পাবে না। যে নিজকে নিজে মিটাতে পারবে না, তার থেকে জাতি কখনো উপকার হতে পারবে
না।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
আমিন।
লোকমান হাকিমের এই 9 উপদেশ থেকে আমাদেরকে উপদেশ অর্জন করার তৌফিক দান করেন।